আমার আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো উত্তর চব্বিশ পরগনা জেলার বেলঘরিয়ায় অবস্থিত একটি রহস্যময় মন্দির। কেন এই মন্দির রহস্যময় জানাবো তার ইতিহাসও। তাহলে চলো প্রতিটা ভিডিওর মতো তোমাদেরকে আগে বলে দিই তোমরা এখানে আসবে কি করে। তোমরা যদি এই মন্দিরে ট্রেনে আসো তাহলে তোমাদের শিয়ালদা থেকে মেন লাইনের যে কোনো ট্রেন ধরে, যেমন রানাঘাট লোকাল, ব্যারাকপুর লোকাল, যে কোনো ট্রেন ধরে তোমাদের নামতে হবে বেলঘরিয়া স্টেশনে। বেলঘরিয়া স্টেশন থেকে বেরিয়ে তোমরা অনেক টোটো অটো পেয়ে যাবে এই মন্দিরে আসার জন্য। টোটো বা অটোকে বলবে নিমতা কালী মন্দিরে যাব, তাহলেই তোমাদের এই মন্দিরে নিয়ে আসবে। আর যদি তোমরা বাসে আসো তাহলে শ্যামবাজার বা উল্টোডাঙ্গা থেকে দুশো এক বাসে করে ডিরেক্টলি এই মন্দিরে আসতে পারো। আর যদি আমার মতো বাই রোডে আসো তাহলে তোমাদের গুগলে গিয়ে শুধু লিখতে হবে নিমতা আদি কালীবাড়ি বেলঘরিয়া, তাহলে গুগল ম্যাপ অনুযায়ী তোমরা এই মন্দিরে চলে আসতে পারবে। গুগল ম্যাপের লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও। এই যে তোমরা যদি ব্যারাকপুর হয়ে আসো, এই হচ্ছে কল্যাণী রোডের ঠিক উল্টো দিকেই পড়বে একটা গলি। এই গলিটা দিয়ে তোমরা সোজা গেলে মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে পৌঁছে যাবে মন্দিরের সামনে। আমি একেবারেই মন্দিরের কাছে চলে এসেছি, রাস্তার ওপরেই এই মন্দির। আর মন্দিরের সামনে এরকম একটা গেট আছে যেখানে লেখা আছে নিমতা আদি কালী মন্দির। এটি হচ্ছে মূল মন্দিরের মেন গেট। এই গেটটা পার হয়ে আমরা ভেতরে চলো প্রবেশ করি, আমরা মূল মন্দিরটি দর্শন করি। আর মন্দিরের বাইরেটা দেখতে খানিকটা এরকম। এই ডান দিকেও কিছু দোকান রয়েছে যেগুলো এখন বন্ধ রয়েছে। চলো তাহলে ভেতরে যাই, ভেতরে গিয়ে মন্দিরটা দর্শন করি। মেন গেট দিয়েই ভেতরে প্রবেশ করে মূল মন্দিরের ওঠার জন্য তিনটি সিঁড়ি রয়েছে। সেই সিঁড়ি দিয়েই সামনে এগিয়ে গেলেই মূল গর্ভগৃহ, এবং গর্ভগৃহের সামনে লেখা আছে নিমতা আদি কালী মন্দির। গর্ভগৃহের ঠিক ডান দিকে রয়েছে একটি শিব মন্দির। এখানে মন্দিরের সামনে কোনো শিলালিপি নেই যেখান থেকে জানা যাবে যে মন্দিরটা কত বছর পুরনো। তবে স্থানীয় একজন দর্শনার্থীর থেকে জানতে পারলাম এই মন্দিরটি নাকি প্রায় আটশো বছরেরও বেশি প্রাচীন। মূল মন্দিরের চূড়াটি আটচালা বিশিষ্ট আকৃতির। চলো সবার প্রথমে তাহলে আগে গিয়ে গর্ভগৃহের পাশে ডান দিকের এই শিব মন্দিরে গিয়ে দেবাদিদেব মহাদেবকে একটু দর্শন করে আসি। এই মন্দিরে মহাদেব কোষ্ঠী পাথরে শিবলিঙ্গ রূপে পূজিত হন।
এই শিব মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে হরিমণ্ডপ। চলো হরিমণ্ডপটা দর্শন করে আসি। এই মন্দিরে তোমরা যদি স্থাপত্য শৈলীটি দেখো তাহলে বুঝতেই পারবে আসলেই এই মন্দির কত প্রাচীন। মূল মন্দিরে প্রবেশের আগে মন্দিরের সামনেই রাখা আছে দুপাশে দুটি কালো প্রস্তরখণ্ড, আর সেই কালো প্রস্তরখণ্ডের পেছনে রয়েছে শ্বেত পাথরের ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এবং সারদা মায়ের মূর্তি বসানো। মূল গর্ভগৃহের সামনেই রয়েছে নাট মন্দির এবং তার পাশেই আছে হরিমণ্ডপ। চলো আমরা হরিমণ্ডপটা দর্শন করে আসি। এই হরিমণ্ডপটি মূল মন্দিরে প্রবেশের আগেই ঠিক তার বাঁদিকে তোমরা দেখতে পাবে। হরিমণ্ডপের মাঝে একটি স্তম্ভ আছে, যেই স্তম্ভের নিচে আছে সুন্দর শ্রীকৃষ্ণের একটি ছবি খোদাই করা। আর এই খোদাই করা ছবি শুধু স্তম্ভটির এক পাশে নয়, স্তম্ভটির চারিদিকটাতে ওম লেখা এবং ওম লেখার ওপরেই খোদাই করা আছে শ্রীকৃষ্ণের ছবি। এই হরিমণ্ডপে মন্দিরের বিশেষ বিশেষ দিনগুলি ছাড়াও প্রতিদিন হরিনাম কীর্তন হয়ে থাকে। চলো তোমাদের হরিমণ্ডপটা দেখানোর পর এবার একটু হরিমণ্ডপের চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখায়। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট ইনফরমেশান সেটা হচ্ছে, তোমরা যারা দূর থেকে এই মন্দিরে আসবে বলে ভাবছো তারা কিন্তু বাথরুম বা ওয়াশরুম নিয়ে কোনো চিন্তা করো না, এখানে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে।
হরিমণ্ডপের পাশে রাখা রয়েছে অনেক বড় একটা রথ। এটা যত সম্ভব রথযাত্রার দিন অনেক সুন্দরভাবে সাজিয়ে বের করানো হয়। আর দেখো, এই হচ্ছে মূল মন্দিরের ঠিক সামনেই রয়েছে অনেক বড় নাট মন্দির। এই নাট মন্দিরটি মোট চোদ্দটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে রয়েছে। আর নাট মন্দিরে রাখা রয়েছে একটি হাঁড়ি কাঠ, যেটা দেখে মনে হচ্ছে এক সময় এখানে পশু বলি প্রথাও চালু ছিল। এই হাঁড়িকাঠির পেছনে রয়েছে একটি ইতিহাস। এই নিমতা আদি কালী মন্দির কলকাতার বিখ্যাত শ্রাবণ্য রায়চৌধুরীর পরিবারের দ্বারা প্রতিষ্ঠিত বলে জানা যায়। লোকমুখে কথিত আছে, শ্রাবণ্য রায়চৌধুরীর পরিবারের এক পুত্র জমিদারি পরিদর্শনের জন্য পালকিতে করে নিমতা দিয়ে যাচ্ছিলেন। ঘন জঙ্গলে মঠপুকুর নামে একটি পুকুর পাড়ে তিনি বিশ্রাম নেন। সেই রাতেই তিনি দেবী কালী মাতার স্বপ্নাদেশ পেয়ে সেই মঠপুকুর থেকে চারটি কৃষ্ণবর্ণের প্রস্তরখণ্ড উদ্ধার করেন। দুই প্রস্তরখণ্ড দিয়ে তৈরি হয় দেবী কালীমাতার মূর্তি। মঠপুকুরেই পাশে ফাঁকা জায়গায় মন্দির প্রতিষ্ঠা করে স্থাপিত করা হয় সেই কালীমাতার বিগ্রহ। মায়ের বিগ্রহ স্থাপিত করার পর থেকেই শুরু হয় মায়ের পূজা অর্চনা। গর্ভগৃহের মধ্যে ধূপ মোমবাতি জ্বালানো একেবারেই নিষেধ, তাই নাট মন্দিরে নির্দিষ্ট স্থান করা রয়েছে ধূপ এবং মোমবাতি জ্বালানোর। চলো এবার মূল গর্ভগৃহে গিয়ে কালী মাতার দর্শন করে আসি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি একদম মূল গর্ভগৃহের সামনে, আর সামনে এরকম একটা বোর্ড লেখা আছে যেখানে মন্দিরের কিছু নিয়মাবলী লেখা আছে। তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। এই মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল নটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত এবং সন্ধে ছটা থেকে রাত দশটা পর্যন্ত। শুধু মাঝে একটা তিরিশ থেকে চারটে পর্যন্ত বন্ধ থাকে, তবে বিশেষ দিনগুলি ছাড়া। আর যদি পুজো দিতে চাও তোমরা, তাহলে সকাল নটা থেকে দুপুর সাড়ে বারোটার মধ্যে তোমাদের পুজো দিতে হবে এবং সন্ধেবেলায় পুজো দিতে চাইলে সন্ধে ছটা থেকে সাতটা তিরিশের মধ্যে পুজো দিতে হবে। আর সন্ধ্যা আরতি হয় সন্ধে ছটা থেকে আটটার মধ্যে এবং রাতে নটা তিরিশ থেকে দশটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়। মন্দিরের মধ্যে পশু বলি একেবারেই নিষিদ্ধ, আর ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা কিন্তু এখানে নেই। যদি কেউ এখানে এসে ঠাকুরকে ভোগ নিবেদন করতে চায় সেটা করতে পারে, তার জন্য মন্দিরে দুদিন আগে থেকে ভোগ নিবেদনের ব্যাপারে কথা বলতে হবে, মন্দিরে গিয়ে কথা বলতে হবে। মন্দিরের সাথে যোগাযোগ করার জন্য কোনো ফোন নাম্বার নেই।
তোমরা যদি মন্দিরে ঠাকুরকে ভোগ নিবেদন করতে চাও তাহলে যেই টাইমটা আমি ভিডিওতে মেনশন করে দিয়েছি, মন্দির যেই সময়টা খোলা থাকে সেই সময়ের মধ্যে এসে মন্দিরের কর্তৃপক্ষদের সাথে কথা বলে যেতে হবে। মন্দিরে ভোগ নিবেদন করার পরে তোমরা এখানেই প্রসাদ গ্রহণ করতে পারো, তবে কতজন আসবে সেটা ওনাদেরকে আগের থেকে বলে দিতে হবে। সব রান্নার আয়োজন এখান থেকেই করে দেওয়া হবে। মূল গর্ভগৃহের চারিদিকটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে দেখালাম। এবার চলো মায়ের দর্শন করি। সত্যি কিন্তু অপূর্ব সুন্দর মায়ের বিগ্রহটি দেখতে। মা একটি সিংহাসনের ওপর এখানে বিরাজ করছে। এই মন্দিরে প্রতিদিন নিত্য পুজো ছাড়াও অমাবস্যা রাতে বিশেষ পুজো ও ভোগ আরতি আর হোম করা হয়। এছাড়াও কালী পুজোর দিন অনেক বড় করে পুজো করা হয় এখানে। তোমরা কিন্তু এই বিশেষ দিনগুলিতে মায়ের মন্দিরে এসে মায়ের দর্শন করতে পারো। এই মন্দিরে এসে এই মন্দির প্রাঙ্গণে একজন দর্শনার্থীর সাথে কথা বলে জানতে পারলাম মা কিন্তু এখানে খুব জাগ্রত। মায়ের কাছে মন থেকে তুমি যা চাইবে মা কিন্তু সকলের মনের আশা পূর্ণ করে। তো তোমরা কিন্তু সপ্তাহে যে কোনো দিন মায়ের কাছে এসে মায়ের দর্শন করতে পারো আর নিজের মনের ইচ্ছেগুলি কিন্তু মাকে জানাতে পারো। মা কিন্তু কাউকে ফেরান না। এই মন্দিরে বিবাহের ব্যবস্থা রয়েছে, তবে আগে থেকে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করে নিতে হবে। এছাড়াও রয়েছে, তোমরা যদি গাড়ি পুজো দিতে চাও, ছোট গাড়ি সব ধরনের গাড়ি এখানে পুজো দেওয়া হয়। এই ক্ষেত্রেও কিন্তু আগে থেকে মন্দিরে এসে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করে নিতে হবে। তোমরা যদি এখানে এসে মায়ের পুজো দিতে চাও তাহলে এখানে বাইরে দোকান রয়েছে, সেখান থেকেও তোমরা ফুল, মিষ্টি, মোমবাতি, ধূপকাঠি কিনে ডালি সাজিয়ে মায়ের পুজো দিতে পারো। তবে আমি যখন এসেছি তখন কিন্তু প্রায় দোকানগুলি বন্ধ ছিল। তো খুব ভালো হয় যদি তোমরা মন্দিরে আসার আগেই বাড়ি থেকে মানে ফুল, মিষ্টি, মোমবাতি এই সব কিছু মন্দিরে পুজোর সামগ্রী সব কিছুই যদি কিনে নিয়ে এসে মায়ের পুজো দাও। আমি যেই সময় মন্দিরে এসেছি, একদম মন্দির যে সময় খোলা থাকে সেই সময়েই এসেছি, তবুও আমরা এই বাইরে দেখলাম পুজো সামগ্রীর দোকান প্রায় বন্ধ, তাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দোকানগুলি দেখাতে পারলাম না। তাই বলছি তোমরা যদি মন্দিরে আসার আগে থেকেই বাড়ি থেকেই যদি পুজোর সামগ্রী কিনে নিয়ে এসে ডিরেক্টলি এই মন্দিরে এসে মায়ের পুজো দাও তাহলে খুব ভালো হয়। এই মন্দিরের উল্টো দিকেই আছে শ্রী শ্রী সূর্য ও গঙ্গা মন্দির। চলো সে গঙ্গা মন্দির তোমাদেরকে দর্শন করিয়ে আসি।
এই সেই মঠ পুকুর, আমি তোমাদেরকে পুকুরটা দর্শন করাবো, কিন্তু চলো তার ওপরেই অবস্থিত রয়েছে গঙ্গা মন্দির। সেই গঙ্গা মন্দিরটি আগে দর্শন করি। গঙ্গা মন্দিরে ওঠার জন্য দুপাশে দুটি সিঁড়ি রয়েছে। চলো আমরা সিঁড়ি ধরে ওপরে উঠে গঙ্গা মায়ের দর্শন করি। এই হচ্ছে মা গঙ্গার বিগ্রহ। চলো এবার নিচে গিয়ে দেখি সেই মঠ পুকুর, সেই প্রাচীন মঠ পুকুর যেখানে পাওয়া গেছিল সেই চারটি কালো প্রস্তরখণ্ড এবং সেই হাড়িকাঠিটি।
এই মন্দিরে আসা একজন দর্শনার্থীর থেকে জানতে পারলাম, এই প্রাচীনকালে এই মঠপুকুর থেকে শুধু নাকি এই চারটি কালো প্রস্তরখণ্ড আর এই হাঁড়িকাঠি উদ্ধার হয়নি, প্রাচীনকালে নাকি এক সময় মা কালীর মূর্তির পুজোর জন্য নাকি অনেক বাসনও উদ্ধার হতো এই মঠপুকুর থেকে। সত্যি কি রহস্য ঘেরা এই কালী মন্দিরটি, তাই না? অবশ্যই এসে কিন্তু দর্শন করে যেও তোমরা। আমার কিন্তু দর্শন করে সত্যি খুব ভালো লেগেছে। রহস্য ঘেরা এই মন্দিরটি তোমাদেরকে আমি পুরো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমার এই ভিডিওর মাধ্যমে। তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও আর শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিও।
যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।